সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রীতি ও শুভেচ্ছা নেবেন। আশা করি সকলেই ভালো আছেন। ভারতের আইপিএলে বাংলাদেশি কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়ার প্রেক্ষিতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড সিদ্ধান্ত নিয়েছে যে আগামী মাসে ভারতে অনুষ্ঠিতব্য যে টি-20 বিশ্বকাপ রয়েছে, সেখানে বাংলাদেশের যে ম্যাচগুলো ভারতে হওয়ার কথা সেগুলো বাংলাদেশ চায় ভারতে না হয়ে সেগুলো যেন শ্রীলঙ্কায় হয়। তো এরকম একটি পরিস্থিতিতে আইসিসি কি করতে পারে? তো যুগান্তরের একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে যে আইসিসির সামনে তিনটি সমাধান বা পথ খোলা রয়েছে। তো শেষ পর্যন্ত দেখা যাক তারা কোন পথে হাঁটে। তবে তার আগে চলুন জেনে নেই যে তিনটি পথের কথা বলা হচ্ছে, এই তিনটি পথ আসলে কি কি। যুগান্তরের যে খবরটি প্রকাশিত হয়েছে তার শিরোনাম করা হয়েছে, বাংলাদেশ না গেলে কি হবে, আইসিসির সামনে কঠিন তিন পথ। খবরটির বিস্তারিত বলছে, ভারতের উগ্র হিন্দুত্ববাদী রাজনৈতিক ও ধর্মীয় নেতাদের দাবির মুখে মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দিয়ে বিপাকে পড়েছে ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড। এই ঘটনার কারণেই ফেব্রুয়ারি মার্চে যৌথভাবে ভারত ও শ্রীলঙ্কায় অনুষ্ঠিতব্য টি-20 বিশ্বকাপে অংশ নিতে ভারত যেতে চায় না বাংলাদেশ। আনুষ্ঠানিকভাবে এমনটি জানিয়ে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলকে চিঠি দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। এই সংকট মোকাবেলায় আইসিসির সামনে বাস্তবসম্মত তিনটি পথ খোলা আছে, আর সময় নির্ধারণ করবে কোন পথে হাঁটবে বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আইসিসি। তো এই যে তিনটি পথের কথা বলছে, এর মধ্যে প্রথম পথটি হচ্ছে সমঝোতা। আইসিসি চাইলে বাংলাদেশের গ্রুপ পর্বের ম্যাচগুলো শ্রীলঙ্কায় সরিয়ে নিতে পারে। এতে ২০ দলের টুর্নামেন্ট কাঠামো অক্ষুণ্ণ থাকবে, সূচির বড় ধরনের ক্ষতিও হবে না। মানে সমঝোতা বলতে এখানে বাংলাদেশ যেটি চাচ্ছে আর কি, যদি সেটি হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এই সিদ্ধান্তে পুরো বিতর্কটি লজিস্টিক পর্যায়ে সীমাবদ্ধ রাখা যাবে, অর্থাৎ পুরো টুর্নামেন্টে অন্য কোনো প্রভাব পড়বে না। দ্বিতীয় পথ, অ্যাওয়ার্ডেড ম্যাচ। যদি আইসিসি ভেন্যু পরিবর্তনের আবেদন নাকচ করে দেয়, তাহলে নিয়ম অনুযায়ী ম্যাচগুলো বাংলাদেশের প্রতিপক্ষদের পক্ষে অ্যাওয়ার্ড করে দেওয়া হতে পারে। অর্থাৎ বাংলাদেশ মাঠে না নেমেই ম্যাচ ও পয়েন্ট হারাবে, কার্যত বিশ্বকাপে তাদের অভিযান সেখানেই শেষ হয়ে যাবে। বলছে যে দ্বিতীয় যে পথটি সেটি হচ্ছে যে প্রথমত হচ্ছে যে বাংলাদেশ চাচ্ছে যে সেগুলো যেন শ্রীলঙ্কায় হয় ম্যাচগুলো। তো শ্রীলঙ্কায় যদি হয় তো এটা একটি হয়ে গেছে, শেষ সমাধান হয়ে গেছে। যদি আইসিসি সে পথে না যায় তাহলে বাংলাদেশ যেহেতু ভারত যাবে না, সেক্ষেত্রে বাংলাদেশের ওই ম্যাচগুলোতে যারা প্রতিপক্ষ সেক্ষেত্রে তাদেরকে উইন ঘোষণা করে দিতে পারে এবং বাংলাদেশের বিশ্বকাপ যাত্রা এখানেই শেষ হয়ে যেতে পারে। এটি হচ্ছে দ্বিতীয় পথ। ৩ নম্বর যেটি বলছে সেটি হচ্ছে পূর্ণ প্রত্যাহার। সবচেয়ে চরম পরিস্থিতি হবে বাংলাদেশ পুরো টুর্নামেন্ট থেকেই সরে দাঁড়ালে। তখন আইসিসিকে সিদ্ধান্ত নিতে হবে বাংলাদেশের ম্যাচগুলো পরপিট হিসেবে ধরা হবে নাকি শেষ মুহূর্তে নতুন কোনো দলকে অন্তর্ভুক্ত করা হবে। আচ্ছা, বাংলাদেশ না থাকলে কে আসতে পারে? অর্থাৎ বাংলাদেশ পুরো টুর্নামেন্ট থেকে বলল যে আমরা এই ওয়ার্ল্ড কাপে আমরা খেলবো না, ঠিক আছে? তখন সেক্ষেত্রে আইসিসি যেটা করতে পারে সেটা হচ্ছে যে এখন কি বাংলাদেশকে পুরো বাদ দিয়ে বাংলাদেশের যাদের সাথে খেলা তাদেরকে কি পয়েন্টগুলো দিয়ে দিতে পারে, নাকি বাংলাদেশের জায়গায় অন্য কোনো দেশকে এখানে অন্তর্ভুক্ত করতে পারে। টি-20 বিশ্বকাপে বিকল্প দল নির্ধারণের জন্য কোনো স্বয়ংক্রিয় রিজার্ভ তালিকা নেই, ফলে প্রতিস্থাপন হলে সেটি হবে আইসিসির বিবেচনাধীন সিদ্ধান্ত। বলছে ওই ধরনের কোনো নিয়ম নেই, কিন্তু এরকম উদ্ভূত পরিস্থিতিতে আইসিসি কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিতে পারে। এক্ষেত্রে সবচেয়ে বেশি আলোচনায় স্কটল্যান্ড। তারা অভিজ্ঞ সহযোগী দেশ, দ্রুত প্রস্তুত হওয়ার সক্ষমতা আছে এবং অতীতেও এমন নজির রয়েছে। 2009 সালের টি-20 বিশ্বকাপে জিম্বাবুয়ে সরে দাঁড়ালে স্কটল্যান্ডই তাদের জায়গা নিয়েছিল। তার মানে হচ্ছে বাংলাদেশ যদি বিশ্বকাপ থেকে সরে দাঁড়ায়, যেটি এর আগে 2009 সালে জিম্বাবুয়ে সরে দাঁড়িয়েছিল এবং তার প্রেক্ষিতে সেখানে স্কটল্যান্ডকে অন্তর্ভুক্ত করা হয়েছিল। তবে একটি জটিলতা আছে, 2026 সালের ইউরোপ অঞ্চলের বাছাইয়ে স্কটল্যান্ড শীর্ষে ছিল না। নেদারল্যান্ডস ও ইতালি সরাসরি যোগ্যতা অর্জন করেছে, আর স্কটল্যান্ডের উপরে ছিল জার্সি। ফলে যোগ্যতার ভিত্তিতে প্রাধান্য দিলে জার্সিও বিকল্প হিসেবে সামনে আসতে পারে। বলছে স্কটল্যান্ড কিন্তু ইয়েতে আসে না, যেহেতু তারা ওখানে যে ইয়েগুলো হয়েছিল সেখানে তারা প্রথম হয়নি, প্রথম হয়েছে জার্সি। তো সেক্ষেত্রে স্কটল্যান্ডকে বাদ দিয়ে জার্সিকে আনা হতে পারে। এই পুরো পরিস্থিতি আসলে আইসিসির শাসন ব্যবস্থার বড় পরীক্ষা। একদিকে খেলোয়াড়দের নিরাপত্তা, অন্যদিকে আয়োজক দেশের দায়বদ্ধতা, আর তৃতীয়ত ভবিষ্যতের নজর। একবার যদি কোনো দল সূচি ঘোষণার পর ভেন্যু নিয়ে অনড় অবস্থান নেয়, ভবিষ্যতে অন্য দলগুলো একই পথ নিতে পারে। বলছে যে আজকে এই সমস্যাটা বাংলাদেশের ক্ষেত্রে হয়েছে, এখন বাংলাদেশ বলল যে আমাদের ভেন্যু পরিবর্তন করে দিন, সেক্ষেত্রে হয়তো আইসিসি বাংলাদেশকে পরিবর্তন করে দিল। কিন্তু এই যে বাংলাদেশকে আইসিসি পরিবর্তন করে দিল, এর মধ্যে দিয়ে যে নজির স্থাপন হলো, ভবিষ্যতে অন্যান্য রাজনৈতিক দুঃখিত অন্যান্য কোনো টুর্নামেন্টে কোনো ক্রিকেট দল যদি ভেন্যু পরিবর্তনের আবেদন করে, সেক্ষেত্রে তাদেরকেও সেটা দিতে হবে। যদি না দেয় তখন ওই ক্রিকেট দল এই যে বাংলাদেশকে ভেন্যু পরিবর্তনে আইসিসি সহযোগিতা করলো বা তাদেরকে সমর্থন দিল, এটি নিয়ে প্রশ্ন তুলবে। বাংলাদেশ আপাতত ভেন্যু বদলের আবেদন জানিয়েছে, সেটি কি শেষ পর্যন্ত প্রত্যাহারের রূপ নেবে নাকি আইসিসি সমঝোতার পথে হাঁটবে তা নির্ভর করছে আগামী কয়েক সপ্তাহের সিদ্ধান্তের উপর। তবে নিশ্চিতভাবে বলা যায়, এই সংকট বিশ্বকাপের আগে আন্তর্জাতিক ক্রিকেটকে এক অস্বস্তিকর বাস্তবতার মুখোমুখি করে দিয়েছে। তো সবশেষ যেটি বলতে হয় সেটি হচ্ছে যে আসলে সবাই বলছে যে ক্রিকেটকে ধর্ম, রাজনীতি বা যে কোনো খেলাকেই এগুলোর ঊর্ধ্বে রাখা উচিত। কারণ রাজনীতি, ধর্ম এগুলো এমন বিষয়, এগুলোকে ইচ্ছা করলেই কিন্তু কেউ নিয়ন্ত্রণ করতে পারে না বা সবার নিয়ন্ত্রণাধীন নয়। তাই নিয়ম হচ্ছে যে সব ধরনের খেলাধুলাকে রাজনীতি এবং ধর্মের বাইরে রাখা। রাজনীতি রাজনীতির মতো করে চলবে, ধর্ম ধর্মের মতো, আর খেলা খেলার জায়গায় থাকবে। তো আমাদের বার্তা থাকবে যে ভবিষ্যতে যেন কোনো ধর্ম কিংবা রাজনীতিকে খেলার স্বার্থে ব্যবহার করা না হয়। প্রসঙ্গক্রমে আরেকটি কথা উল্লেখ করছি, সেটি হচ্ছে যে ভারত বাংলাদেশের বিরুদ্ধে যে সংখ্যালঘু নির্যাতনের কথা বলছে, সেই সংখ্যালঘু সম্প্রদায়ের একজন ব্যক্তি অর্থাৎ লিটন দাসকেই কিন্তু বাংলাদেশ যে টি-20 দল ঘোষণা করেছে সেখানে তাকে অধিনায়ক করা হয়েছে। তার মানে হচ্ছে বাংলাদেশ কিন্তু এর মধ্য দিয়ে আরেকটি বার্তাও দিয়েছে যে এখানে সাম্প্রদায়িক পরিচয়ের চেয়ে যোগ্যতাকে বেশি মূল্যায়ন করা হয়। তো এক্ষেত্রে ভারত বরং তাদের হীন মানসিকতার পরিচয় দিয়েছে যে তারা একটি আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি সংক্রান্ত একটা বিষয়কে ধর্মীয় বিষয় রূপ দিয়ে সেটাকে খেলার সাথে মিশিয়ে ফেলেছে এবং এটা নিয়ে রাজনীতি করছে। তো আমরা এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।